হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে আসছি। সেটা হচ্ছে ব্রুনাইতে নতুন একটি ভিসা আসছে। এটি হচ্ছে টেইলারে। তো টেইলারে আগে যেমন একজন নিত, দেখা গেছে মাসে 2-3 মাসে হয়তো একটা নিয়োগ থাকতো, বাট এবারকার প্রায় 10টি নিয়োগ দিছে টেইলারের। যারা টেইলার্সের কাজ জানেন, পুরুষ মহিলা উভয় যেতে পারবেন এবং বয়স 25 থেকে সর্বোচ্চ হচ্ছে 48 পর্যন্ত বয়সে যারা টেইলারের চাকরি করতে চান ব্রুনাইতে, এখানে যেতে পারেন। আর ব্রুনাই হচ্ছে একটি মুসলিম রাষ্ট্র, এখানে ইসলামিক শাসন চলে আর রাজার শাসন। তো দুইটা। আর ব্রুনাই হচ্ছে শান্তিপ্রিয় একটি দেশ, মুসলিম মিডল ইস্টের মধ্যে শান্তিপ্রিয় একটি দেশ। ব্রুনাইয়ের কোনো ব্যাড রেকর্ড নেই এবং সব দিক দিয়ে শান্তিময় পরিবেশ। আর নিয়োগে হচ্ছে এখানে আপনার পদের সংখ্যা হচ্ছে 10টি, 10 জন নেওয়া হবে, আর পুরুষ মহিলা সহকারে। আর কমপক্ষে হলে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনার টেলার্সের কাজের এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? এটা 100% ওয়ার্কের এক্সপিরিয়েন্স বলতে অনেকে এটা বুঝে না। এটা হচ্ছে হলো যারা হাতের কাজ জানেন বাট পড়ালেখা জানেন না, যে এই প্রতিষ্ঠানে কাজ করেন, অবশ্যই যদি লাইসেন্স থাকে, তাদের প্রতিষ্ঠানে তো একটা লাইসেন্স আছে, যেমন বড় বড় টপ টেনের ওরাও কিন্তু ওইখানে যদি টেলারের কাজ জানেন অবশ্যই, তাহলে আপনি ওইখান থেকে একটা ওয়ার্ক বললেই হবে যে আপনার আমাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? ওইখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। বা যাদেরই লাইসেন্স আছে, যাদের সিল ছাপ্পা আছে, তাদের থেকে একটা খালি প্যাডে কম্পিউটার দোকান থেকে টাইপিং করে আপনি জাস্ট কত কত সাল থেকে কাজ শুরু করছেন, রানিং নাকি অফ হয়ে গেছে, ওই টাইম ডেট, ওই ডেটটা বসায় তা একটা ছোট্ট সংক্ষেপে একটা আপনি কম্পিউটার দোকানে গেলে কম্পোস্ট আপনাকে পেয়ে যাবেন রেডিমেড। আপনি ওইখান থেকে সিল ছাপ্পা নিয়ে, মানে প্রিন্টটা বের করে তখন সিল ছাপ্পা সিগনেচার নিয়ে আপনি ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটি আপনার কমপ্লিট হয়ে যাবে। এটাকেই বলা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তো ভিউয়ার্স, তো ভালো থাকবেন। আমি আরও আপনাদের জন্য নিয়োগ চলে নিয়ে আসবো অবশ্যই, এবং পাশে থাকবেন। এবং আবেদন কোথায় করবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে বোয়েসেল এর সরকারি ওয়েবসাইট, বোয়েসেল এর ওয়েবসাইটে, BOESL, BOESL এর ওয়েবসাইটে। এটি সংক্ষেপে, এটা হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited. এটা হচ্ছে সরকারিভাবে বাংলাদেশে বিদেশে যে কোনো প্রান্তে লোক পাঠায়। যদি যে কোনো ফরেন বায়ার যদি বাংলাদেশ সরকার থেকে ওয়ার্কার চায়, সেক্ষেত্রে এই এজেন্সি কাজ করে। সেটা হচ্ছে বাংলাদেশ এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থার আওতায় এই ওয়েবসাইটটি, এবং এই তাদের কাজ সম্পূর্ণ হচ্ছে বৈদেশিক মন্ত্রণালয়ের অধীনে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।